এই যে কাজলি মাছটা এরকমই হয়, অল্প ভাঙ্গা ভাঙ্গা হয়ে যায়। পনিরটা ঘরে করা আমার পনিরটা এই যে ঘি দিয়ে করেছি,
পনিরটা আছে, হ্যাঁ, ঘি দিয়ে, কাজু কিশমিশ আর মগজ দিয়ে।
মগজ, একটা কাঁচামরিচ, মাংসটা।
আর এখানে আছে হলো কষা মাংস।
নমস্কার বন্ধুরা, আমি সরাসরি এবার রান্নায় চলে আসলাম।
আজকে মাংস করা হবে, মা ম্যারিনেট করে রেখেছে মাংসটাকে। আর কাজলি মাছ আছে, বলেছিলাম না সেদিন এখানে local market fish market, Bengali fish market থেকে কাজলি মাছ আনিয়েছি। তো কাজলি মাছ আর মাংসটা করা হবে, সাথে মা একটা পনিরের আইটেম দেখাবে। তো এই তিনটে আইটেম মা আজকে দেখাবে, সঙ্গে থাকুন।
আইটেম দেখাবো।
তো প্রথমে কোনটা বসাচ্ছ?
আমি সরষের তেলটা দিয়ে দিলাম, স্টার্ট করে দিয়েছি। আমি মাংস বসাবো আমি আগে।
এটাতে এখন কি বসাবে? মাংস বসাবে? ঠিক আছে, আলুটা তো ভেজে রেখেছো, এই যে।
আলুটা তো ভেজে রেখেছি, সব রেডি করা আছে, এতটা সময় লাগবে না আমার, সব আজকে রেডি রেডি করে রেখেছি।
ঠিক আছে, ঠিক আছে। হুম, আর এটাতে মাছটা ভাজবে।
মাছটা ভাজবো আমি, একটু হালকা মতন ভাজতে হবে আর কি।
ঠিক আছে, পেঁয়াজ দিয়ে দিয়েছো না? এটা মাংসের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, পেঁয়াজটা দিয়ে দিয়েছি,
মশলাতে কি কি দিয়েছো?
তেজপাতাটা দিয়ে দিয়েছি। এটার মধ্যে হলুদ, নুন আর একটু পেঁয়াজ আর সরষে তেল, আর কিছুদিনে এখন দই দিয়েছি।
মশলাতে কি? হুম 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 আচ্ছা, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছো?
হ্যাঁ, রংটা একটু লাল লাল।
লাল লঙ্কার গুঁড়ো, এই জন্য রঙটা লাল হয়েছে। ঠিক আছে, আগে ম্যারিনেট করে রেখেছো। আর বন্ধুরা একসঙ্গে তিনটা রান্না দেখাবো তো, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি না, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, পারা যাচ্ছে না ততটা, সেই জন্য আমি রেডি করে রেখেছি।
হ্যাঁ না, ঠিকই আছে। আর বন্ধুরা কমেন্ট কিন্তু একদমই পাচ্ছি না, কমেন্ট করবেন কেমন লাগছে আমাদের, ভিউজ আসছে, আপনারা সঙ্গে আছেন সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। কাইন্ডলি কমেন্ট করে জানাবেন আমাদের মুম্বাই লাইফস্টাইল, বাঙালিয়া যারা আছে মুম্বাই, তারা যদি ভিডিও দেখে থাকেন কাইন্ডলি জানাবেন যে কেমন লাগছে আমাদের ভিডিও। আর যারা অন্যখান থেকে দেখছেন তারাও কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আমাদের এই ব্লগ।
এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এবার মাংসটা আমি ঢেকে দিলাম। এবার মাছটা
ও মা খুব তাড়াতাড়ি করে নেয় খুব। আর দেখুন কাজলি মাছ, কাজলি মাছটা যে এনেছি কেটে দিয়েছে, সবচেয়ে প্লাস পয়েন্ট যে এখানে এক, এই যে দেখুন রেডি করে মা শুধু হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছে, করে হ্যাঁ ধুয়ে নিয়েছে ভালো করে, বাস তারপরে একটু নুন দিয়ে ধুয়ে নিয়েছে, কেননা শরীরে একটু শ্যাওলা শ্যাওলা ভাব থাকে, একটু নুন ভালো করে মাখিয়ে ধুয়ে নিয়েছে।
হালকা করে, হ্যাঁ সব রেডি করে দিয়েছি একদম। হ্যাঁ, ধুয়ে নিয়েছি ভালো করে, গায়ে একটু শ্যাওলা শ্যাওলা থাকে।
একটু এখন মাছটা হালকা ভেজেই, কাজলি মাছ তো খুব বেশি ভাজতে হয় না, কেননা বেশি ভাজলে কাজলি মাছ ভেঙে যায়। ও হালকা ভেজেছো না?
হ্যাঁ হ্যাঁ, হালকা ভাজা, তেলে গরম, এর জন্য খুব গরম করতে হয় কড়াইটা, আর একদম হালকা করে ভেজে উঠিয়ে দিতে হয়।
জাস্ট একটু হালকা না? আচ্ছা আচ্ছা, আমার তো ভয়ই লাগে, আমার মনে হয় ভেঙেই যাবে, খুবই নরম মাছ।
ওরা খুব নরম মাছ, ওরা বেশি ভাজলে আর থাকবে না কিছু, কড়াইতেই সব লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেস্টটাও নষ্ট হয়ে যাবে।
কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যদি এই পাওয়াই ফিশ মার্কেটের ফোন নাম্বার চাই সেটা আমাদেরকে জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে ডিটেলটা দিয়ে দেব। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, সাথেই দিয়ে দিয়েছো, ভালো করেছো।
হ্যাঁ,
এটা কি মশলা দিয়ে হবে? এমনি সাধারণ
এটা সাধারণ একটুখানি
একটু কালো জিরে ফোড়নে দেবে?
কালো জিরা ফোড়ন দেবো, এই সঙ্গেই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বেশি সময় এটা দেরি করা যাবে না, মাছটা গলে যাবে।
ও আচ্ছা
জলটা দিয়ে, জলটা ফোটার সঙ্গে সঙ্গে মাছটা দিয়ে দেবো আমি।
আচ্ছা।
এক হাত ভরানো মাছ বাম হাতে দিচ্ছি, আপনারা কেউ মাইন্ড করবেন না।
না না,
আজকে একটু এরকমই হবে। পেঁয়াজটা একটু লাল মতন হবে আর জল দিয়ে দেবো। জলটা ফোটার সঙ্গে সঙ্গে মাছটা দিয়ে দেবো। আর একটু জল দেবো কিন্তু, দেওয়া যায়, ধনে পাতাও দিলে দিতে পারো, কোনো ব্যাপার না, দেয় অনেকে।
এটা কি ধনেপাতা দিতে হয়? টমেটো চলে?
তা আমি অবশ্য তো টমেটো রসুন দিচ্ছি না এটার মধ্যে, জিরা হচ্ছে না এটার মধ্যে, জিরা জিরা টিরা রসুন টসুন হবে না।
হুম, না জিরে দিলে ভালো। হুম, না,
এটা আবার ঢাকাটা উঠিয়ে দেখি কতটুকু হয়েছে।
হ্যাঁ মাংসটা দেখতে হবে।
হ্যাঁ, জল ছেড়েছে।
মাটন তো না?
হ্যাঁ, মাটন।
তো আজকের দুপুরের মেনু হচ্ছে মাটন, কাজলি মাছ আর পনিরের একটা রেসিপি, সাথে মুগ ডাল আছে। মুগ ডালের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না।
হ্যাঁ, মুগ ডালটা দেখানো হয়নি, এটা আমি অলরেডি করে নিয়েছি।
হ্যাঁ, সঙ্গে থাকবে দই আর ভাজা।
হ্যাঁ
মাংসের মশলাটা দিয়ে দিচ্ছ না?
হ্যাঁ, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে শুকনো লঙ্কা, গোলমরিচ আজকে দেওয়া হয়নি তো, বুঝলে?
কি আছে এটাতে? হ্যাঁ হ্যাঁ, গোলমরিচ আমি দিয়েছিলাম, গোলমরিচ দিয়েছিলাম, আর এটাতে দু চারটে এলাচ দিয়েছিলাম আর সামান্য দারচিনি, কেননা বেশি স্পাইসি করলে হ্যাঁ ভালো লাগে না আমার।
হ্যাঁ, বাস এতটুকুই, আজকে আর মশলা মশলা করবো না।
এটা এখন কষ কষতে দিয়ে দেবে, ভালো করে কষতে আবার ঢেকে দাও।
হ্যাঁ, এটা আবার ঢেকে দেবো আমি,
হ্যাঁ
কারণ আরও জলটা শুষাবে।
হ্যাঁ, এখানে দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়েই গেছে না? এখন কি জল দিয়ে দেবে?
হ্যাঁ, এবার জল দেবো আমি। এটা মশলার যে জলটা ছিল সেটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, অনেক মশলা লেগে থাকে ওটাতে।
হ্যাঁ,
আমার বিশ্বাসই হচ্ছে না কাজলি মাছ পেয়েছি, জানো? আমি ভাবছি যে কাজলি মাছ, মা বলছে কি বলো কাজলি মাছ পেয়ে গেছো? ও হ্যাঁ, পাওয়া যায় না।
পাওয়া যায় না,
আমরা ন মাস দশ মাস হয়েছে বোম্বে এসেছি, আমরা সেই রহু বাজারে গেলেই যখনই বলি ফ্রেশ ওয়াটার ফিশ, রহু আর কাতলা, ওই রুই আর কাতলা, রাহু কাতলা আর ভালো কত খাবো বলুন তো।
রহু। বাস এখন
আর ফ্রেশ টু হোমও এখন এমন হয়ে গেছে যে অন্য ভ্যারাইটি নেই। আমি আপনাদেরকে ভিডিও তো আগেও দেখিয়েছি ফ্রেশ টু হোমের থেকে আনা পাবদা একদিন পেয়েছিলাম, ট্যাংরা একদিন পেয়েছিলাম, কিন্তু তখন সেটা ভিডিও করা হয়নি। আর দুদিনই করেছি রৌ কাতলা, আর কোনো মাছ নেই। তো একঘেয়ে একঘেয়ে খেতে খেতে আমি যে ট্যাংরাটা পেয়েছি, ট্যাংরা রেসিপিটা শেয়ার করব, ভিডিও হয়ে গেছে, আপলোড করা হয়নি। আর কাজলি মাছেরটা এখন ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর কমেন্ট করে জানাতে থাকুন। পনিরের জন্য করা হয়েছে, দেখুন এটাতে কাজু আছে, কিশমিশ আছে আর চার মগজ আছে। মা কাঁচা লঙ্কা দিয়েছিলে কি?
হ্যাঁ একটা, হ্যাঁ বেশি ঝাল ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হয়।
কাঁচা লঙ্কা একটা দিয়েছিলে, বেশি ঝাল ঝাল ভালো লাগে না, এটা মিষ্টি জাতীয়ই হবে। এটাতে চার মগজ, কাজু, কিশমিশ আর দুটো কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা বাস। এই দেখুন,
এটা এইভাবে নাড়া দেওয়া, ছেনি ঢুকানো যায় না, মাছটা গলে যাবে।
হ্যাঁ হয়ে গেছে মাছটা। মা মা আমাকে বললো অঙ্কিতা একটু চামচ দিয়ে লবণটা দেখে নাও, কেননা অতিথি আসছে, লবণটা ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে মা, নামিয়ে নিতে পারবে।
তাহলে এটা আগে নামিয়ে নিয়ে নি।
হ্যাঁ দেখুন বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে গেল। ঘরে অতিথি আসলে চটজলদি যদি কোনো মাছ করতে হয়, কাজলি মাছের থেকে ভালো অপশন কিন্তু হতে পারে না।
আর কিছু অপশন নেই, খুব তাড়াতাড়ি গলে যায় মাছটা।
হ্যাঁ, আর এখানে তো সবচেয়ে ভালো কথা যে এটা কেটে দিয়েছিল মাছটা, সেই জন্য আরও তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ আমি খালি ধুয়ে নিয়েছি।
হ্যাঁ
খুব ভালো, ওরা সার্ভিসটা খুব ভালো দিয়েছে।
খুব ভালো, এই এক ঘন্টার মধ্যে পৌঁছে দিয়েছে।
হ্যাঁ পৌঁছে দিয়েছে।
ফ্রেশ টু হোমে কী হয়, একদিন আগে অর্ডার করতে হয়, এখানে তো এক ঘন্টার মধ্যে। আর পাওয়াই আমাদের ঘরের থেকে মোটে চার কিলোমিটার, তো বাইকে করে ঘরে হোম ডেলিভারিটা দিয়ে চলে গেছে। মা আলু দিয়ে দিয়েছো না?
হ্যাঁ আলুটা দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে একদম।
হ্যাঁ হ্যাঁ, মেরিনেটে কি দই দিয়েছিলে?
অল্প দই দিয়েছি।
আচ্ছা, এই তো রংটা কি সুন্দর এসেছে।
হ্যাঁ
আমি ওই মশলাটা যখন করলাম তখন এখানকার যে শুকনো লঙ্কা, ওটা ঝাল হয় না, দেখতে খুব সুন্দর, ওটা দিয়েছিলাম গ্রাইন্ডে, এই জন্য দেখো হ্যাঁ রংটা খুব সুন্দর হয়েছে, একদম হোটেলে যেরকম লাল লাল মাংস ঝোল হয়, সেই লাল মাংসের ঝোলের মতন সুন্দর রংটা এসেছে।
এই জন্য লাল হয়েছে।
মাছটা তো নামানো হয়ে গেছে, এটা কি ঘি দিচ্ছ?
এটা ঘি দিয়ে দিলাম আমি।
হ্যাঁ, এখন ফোড়নে।
এবার সর্ষটা দিয়ে দেবো আমি।
আচ্ছা, এটা কিন্তু মা খুব দারুণ বানায় এই গ্রেভিটা দিয়ে, সাদা সাদা হয়।
এটা এটা হ্যাঁ
এই রেসিপি কোনো কাউ শেখানো না বন্ধুরা, কোনো রেস্টুরেন্টের না, এটা সম্পূর্ণ মায়ের নিজের ক্রিয়েশন। কি করে কি করে আমাদের রেসিপির কোনো স্পেসিফিক নাম থাকে না, কারণ কেননা মা সব কিছু নিজের বুদ্ধিতে নিজের আইডিয়াতে। আমরা কখনোই যে আগের থেকে করা রেসিপি থাকে দেখে করলাম সেটা ওরকম না, সব কিছুই কিন্তু নিজে।
হ্যাঁ ওরকম না, আগে করা থাকে, টেস্ট করি, এটা ভালো হয় তখনই আমি এটা রেসিপিতে দিই।
হুম হ্যাঁ হ্যাঁ, সব কিছুর মায়ের নিজের করা, এর জন্য কোনো স্পেসিফিক আমরা নাম এটার দিতে পারবো না। শুধু একটাই কথা, এটা হবে শস্য দিয়ে, আর সম্পূর্ণ এটাতে কোনো ঘি লাগবে, হলুদ বা জিরে কিছুই পড়বে না, সাদা সাদা হবে।
একটু ঘি লাগবে বাস, আর কিছু না। না জিরে হলুদ পড়ে না।
আপনারা অনেকেই এই শাহি পানির খেয়েছেন, পানির বাটার মশলা খেয়েছেন, অনেক কিছুই হয়তো রেস্টুরেন্টে খেয়ে থাকেন, কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, কাজু কিশমিশ ঘরে পেস্ট করে একটু মগজ দিয়ে শস্য সম্বাসা ঘি দিয়ে এই পনিরটা বানিয়ে দেখি, বিশ্বাস করবেন শত গুণে ভালো হয় যেটা বাইরে কেনার।
ধনে জিরা টিরা এগুলা মগজ, হ্যাঁ ঘি দিয়ে বানাবো আর কি, খুব ভালো হয়।
আমরা সত্যি কথা বাইরের রেস্টুরেন্টের পনির খেতে একদম ভালোবাসি না, আর ম্যাক্সিমাম ওগুলো সিনথেটিক পনির থাকে, এজন্য মা ঘরে কেটে পনির বানায়। বাইরের জিনিস খাওয়াটা যত বেশি অ্যাভয়েড করতে পারেন ততটাই ভালো, কারণ আজকাল হ্যাঁ যত জিরে ধনে আমরা কিনে নিয়ে আসি গোটা, সেটা ঘরে আমরা মিক্সার গ্রাইন্ডারে শুকনো পাউডার করে নিই।
মশলা নিজে করে নিই আমি, জিরা গুঁড়ো আমি কখনো কিনি না।
এই তো বেশি তো
বন্ধুরা এবার পনিরটা দিয়ে দেব।
হ্যাঁ বেশিক্ষণ এটাকে হ্যাঁ
এটা বেশি সময়ের রান্না না, কিন্তু খুব টেস্ট হয়।
হ্যাঁ আর বেশিক্ষণ করলে পনিরটা আজকে কাঁচা দিয়েছো না?
হ্যাঁ হ্যাঁ কাঁচা আজকে ভেজে দেই নাই, এটা কাঁচা দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ একটু সামান্য চিনিও আপনারা দিতে পারেন, যেহেতু মা সুগার পেশেন্ট, আমরা সুগার ফ্রিটা দিই বন্ধুরা, চিনিটা দিই না, কিন্তু হালকা যদি চিনি দেন না টেস্টটা কিন্তু দারুণ আসে।
হ্যাঁ হ্যাঁ আমি একটু হ্যাঁ চিনিটা দেই না, খুব আরও টেস্ট বেড়ে যায়।
না পেঁয়াজ আছে, না রসুন আছে, না আদা আছে, কিচ্ছু নেই বন্ধুরা, বিশ্বাস করুন।
না
আপনারা এটা ফ্রাইড রাইস সাধারণ ভাত দিয়েও খেতে পারেন, ফ্রাইড রাইস দিয়ে খেতে পারেন, রুটি কিংবা নান দিয়েও দারুণ হয়।
খুব টেস্ট হয় এই ইয়েটা। হ্যাঁ ফ্রাইড রাইস দিয়ে তো খুবই ভালো। হ্যাঁ
ঠিক আছে, এটা হয়ে গেছে।
আর এটার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিই।
মাংসতে একটু ঘি দেবে?
হুম একটু একটু ঘি দিয়ে দিলাম এক চামচ মতন।
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে এটা আমার।
হ্যাঁ, আর এটা হয়ে গেছে। রংটা দেখুন কি সুন্দর হলুদ হলুদ এসেছে, আর অল্প ঘি ভেসে উঠেছে, মাংসটা আরও হচ্ছে বন্ধুরা, সঙ্গে থাকুন।
হ্যাঁ এটা আরও হবে।
বাহ কি সুন্দর হয়েছে, দারুণ। দেখুন
রুচিপূর্ণ খাওয়া, একদম খুব টেস্ট।
খুব দারুণ হয়, এটা আমার ভীষণ প্রিয় একটা আইটেম। মাংসটা মোটামুটি হয়েই গেছে না?
হ্যাঁ হয়ে গেছে, এখন গ্যাস অফ করে দেব।
হ্যাঁ এই তো এটুকু ঝোল।
এই এইটুকুনো আলু খেয়ে নেবে, ঝোল টেনে নেবে।
হ্যাঁ, আর ঘরে অতিথি আসবে তো একটু তো ঝোল দিতেই হবে।
হ্যাঁ একটু ঝোল রাখা হয়েছে, আর এইটুকু আলু খেয়ে নেবে, মাংস তো ঠান্ডা হলে একটু কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে চুলোটা অফ করে দিবে না?
আর এবার অফ করে দিলাম, মাংসটা হয়ে গেছে। বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন আজকে তাড়াহুড়া রান্নাটা কীরকম হলো। ভালো লাগলে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বড় করব না ভিডিওটা।
ধন্যবাদ।